নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি সাঁইত্রিশ সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যারা একদমই নতুন তাদেরকে আমি খুব সহজভাবে এই ব্লাউজের কাটিংটি দেখিয়েছি। আশা করছি আপনারা খুব সহজেই এই কাটিংটি করে নিতে পারবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। সবার প্রথমে কিন্তু আমি কাপড়টিকে লম্বা করে দুভাঁজ করে নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিলাম আমি লম্বার মাপটা। লম্বা নিয়ে নিলাম আমি পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চি লম্বা নেওয়ার পরে আমি একটা কিন্তু লাইন টেনে নিলাম সোজা করে, সোজা করে লাইন টেনে নিলাম। এই যে লাইন দুটো আছে, এই লাইন দুটোর মাঝখানে কিন্তু আমার এটা মেন মাপ। এবার নিয়ে নিব আমি শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নেব এখান থেকে আমি ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব, দাগ দিয়ে দিলাম। এরপর নিয়ে নিব আমি আর্মহোলের মাপটা। আর্ম হোলও নিয়ে নেব কিন্তু আমি ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে এখানে দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পরে এবার নিয়ে নেব ছাতির মাপটা। ছাতি আছে যেহেতু আমার সাঁইত্রিশ, সাঁইত্রিশের চার ভাগের এক ভাগ সওয়া নয় ইঞ্চি। সওয়া নয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। সওয়া নয় ইঞ্চি অর্থাৎ নাইন পয়েন্ট টু ইঞ্চ। এভাবে এবার একটা শোল্ডার থেকে ছাতি পর্যন্ত একটা সোজা লাইন টেনে দিলাম। এবার কোনা থেকে এখানে নিয়ে নিলাম দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি একটা মাপ নিয়ে এবার আমি আর্মহোলের গোলাইটা করে নিব। গোলাইটা ঠিক এই মাঝখান থেকে ধরে এইভাবে এই দাগ পর্যন্ত মিলিয়ে দিয়ে লাস্ট পর্যন্ত নিয়ে চলে যাব। এবার নিয়ে নিচ্ছি আমি কোমরের মাপটা। কোমর আছে আমার সাড়ে সাত, মানে তিরিশ, তিরিশের চার ভাগের এক ভাগ সাড়ে সাত, এক ইঞ্চি রাখলাম আমি প্লাস করে টেকিনের জন্য। এবার সাইডে নিয়ে নিচ্ছি আমি দুই ইঞ্চি সেলাই মার্জিন। এরপর নিয়ে নিব আমি পরবর্তী মাপগুলো। গলার মাপটা নিয়ে নিব এখান থেকে আমি আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে এবার একটা দাগ দিয়ে দেবো এভাবে। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা আছে এখানে আমার সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এই পাশ থেকে নিয়ে নিব আমি তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার দুটো দাগ লাইন টেনে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে রাউন্ড শেপ দিয়ে দিব। ঠিক এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার নিয়ে নেব আমি কোমরের মাপটা। কোমর এই পাশ থেকে নিয়ে নেব সাড়ে চার ইঞ্চি এবং এই পাশ থেকে নিয়ে নেব সাড়ে চার ইঞ্চি। দুপাশে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে মিলিয়ে নিলাম। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার আমি পেছন পাটটা কেটে নেব।
এরপর আমি পেছন পাটটা বসিয়ে সামনের পাটটা কাটিং করে নেব। সামনের পাটটা কাটার জন্য এখানে আমি দেড় ইঞ্চি ভাঁজ করে রাখবো। ঠিক এইভাবে দেড় ইঞ্চি ভাঁজ করে রেখে বাকি তিন দিক সমান রেখে কিন্তু আমি কেটে নেব। কাটিং হয়ে গেল। এবার পেছন পাটটা সরিয়ে নেব। গলাটা আগে কেটে নেব পেছন পাটের। পেছন পাটের গলাটা কাটিং হয়ে গেল। এবার আমি সামনের পাটের মাপগুলো নেব। সামনের পাটের মাপগুলো নেওয়ার জন্য এখান থেকে নিয়ে নেব গলার মাপটা আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। ঠিক এখানে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নিব এই পাশ থেকে আমি পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চির এইভাবে একটা সোজা লাইন টেনে দিব। সোজা একটা লাইন টেনে দিলাম। এই পাশ থেকে নিয়ে নিব আমি সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা এইভাবে লাইন টেনে নেব। এবার নিচ থেকে নিয়ে নিব আমি ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার দুটো দাগ আমি এইভাবে স্কেল দিয়ে মিলিয়ে নেব। মিলিয়ে নিলাম। এবার আমি রাউন্ড শেপটা করব। রাউন্ড শেপটা ঠিক এই জায়গা থেকে আসবে। এই জায়গা থেকে এইভাবে আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার আমি সামনের পাটে তালপাট এভাবে হাফ ইঞ্চি এখানে মার্ক করব। ঠিক এইরকমভাবে হাফ ইঞ্চি মার্ক করে নিলাম। এবার আমি কাট করে নেব। ঠিক এইভাবে রাউন্ডটা সুন্দরভাবে কেটে নেব। কাটিং হয়ে গেল। এবার আমি তালপাটটা কেটে নিচ্ছি। তালপাটটা ঠিক এইভাবে কাটিং করে নেব। তালপাটটা কাটিং হয়ে গেল। এবার এস পার্টের মাপটা নিয়ে নিব।
এস পার্টের মাপটা আসবে এখান থেকে আমার ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে নিচে যেটা বাড়তি আছে আমার এটা কেটে বাদ দিয়ে দিব। কাটিং হয়ে গেল, এস পার্টটা আমার কমপ্লিট। এটা চলে আসলো আমার এক নম্বর পার্ট। এটাকে এবার ব্লাউজের উপরে বসিয়ে নেব, ঠিক এইভাবে, ঠিক এইরকমভাবে ব্লাউজের উপরে বসিয়ে নিলাম। এরপর আমি বাটিটা কাটবো। বাটিটা কাটার জন্য দেখুন এইটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। এই অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার দেখুন এখানে একটু কোনা বেরিয়ে আছে, এটাকে একটু শেপ দিয়ে দিব। ঠিক এইখান থেকে আমি এইভাবে শেপ দিয়ে দেব। শেপটা আমার দেওয়া হয়ে গেল। এবার আমি বাটিটাকে এস পার্টের উপরে ঠিক হাফ ইঞ্চি উপর করে বসিয়ে নিব, ঠিক এইভাবে। এইভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে এবার আমি মাপটা নিয়ে নিব। মাপটা নিয়ে নিব ঠিক এখান থেকে আমি সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পরে যেটা বাড়তি আছে এক্সট্রা এটা আমি কেটে বাদ দিয়ে দিব। ঠিক এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম। এবার নিয়ে নেব গলার মাপটা। গলাটা নিয়ে নেব এখান থেকে আমি দেড় ইঞ্চি, দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবং এই পাশ থেকে নিয়ে নেব আমি তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে আমি গলার শেপটা করে নেব। আপনারা যারা ছোট গলা পছন্দ করেন তারা কিন্তু এই জায়গায় তিনের জায়গায় আড়াই ইঞ্চি নিতে পারেন। এই গলাটা খুব বড় হবে না, খুব ছোট হবে না, মিডিয়াম হবে। ঠিক এইভাবে আমি রাউন্ড শেপটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে দেখুন ঠিক এইভাবে আমি ভাঁজ করব। ভাঁজ করে নিলাম। এবার এই কোণা থেকে একটা মাপ নিয়ে নিব পৌনে ইঞ্চি, মানে এক ইঞ্চির একটু কম। এবার একটা রাউন্ড শেপ করে নেব। ঠিক এইভাবে একটা রাউন্ড শেপ করে নিলাম। রাউন্ড শেপ করে নিয়ে এবার কাট করে নেব। কাটিং হয়ে গেল। এটা চলে আসলো আমার দু নম্বর পার্ট। বাটির উপরের অংশটা আমার কাটিং হয়ে গেল। এবার আমি বাটির নিচের অংশটা কাটবো। নিচের অংশটা কাটার জন্য আমি একদিকে আট ইঞ্চি, আরেক দিকে চার ইঞ্চি চওড়া করে দু ভাঁজে কাপড়টা কেটে নিয়েছি। ঠিক একই রকমভাবে দু ভাঁজ করলাম। দু ভাঁজ করে পৌনে ইঞ্চি নিয়ে ঠিক একই রকমভাবে আমি একটা রাউন্ড শেপ দিয়ে দিব। পৌনে ইঞ্চিতে এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার এটা আমি কাটিং করে নেব।
কাটিং হয়ে গেল। এবার খুলে নিলাম। খুলে নিয়ে এইখান থেকে নিয়ে নেব হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি এভাবে নিয়ে একটা ভি শেপ দিয়ে দিব। ভি শেপ দিয়ে এবার কাটিং করে নেব। বাটির নিচের অংশটাও আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এটা চলে আসলো আমার তিন নম্বর পার্ট। এরপর আমি এলটা কাটবো। এলটা কাটার জন্য কাপড়টা আমি দুভাঁজ করে নিয়ে নিয়েছি। একদিকে নেব আমি সাড়ে চার ইঞ্চি আর একদিকে নেব আমি সাড়ে তিন ইঞ্চি। দুপাশে দাগ দিয়ে দিলাম। এই দিক থেকে নেব আমি বারো ইঞ্চি। বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার স্কেল দিয়ে আমি শেপ দিয়ে দেবো একটা। যে মাপ দুটো নিয়েছি মাপে ঠিক স্কেলটাকে এইভাবে বসিয়ে একটা শেপ দিয়ে নেব। এবার আমি কাট করে নেব। এলটাও আমার কাটিং হয়ে গেল। এটা চলে আসলো আমার চার নম্বর পার্ট। ব্লাউজের বডির অংশগুলো আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি হাতাটা কাটবো। হাতাটাকে আমি চার ভাঁজে কাপড়টা কেটে নিয়েছি। এই পাশ থেকে আছে আমার সাড়ে দশ, এই পাশ থেকে আছে আমার সাড়ে দশ ইঞ্চি, আর এই পাশ থেকে আছে আমার ছাতি যা আছে সেই অনুযায়ী সওয়া নয় ইঞ্চি। এবার তিন ইঞ্চি এখানে মাপ নিয়ে একটা রাউন্ড শেপ করে নেব। এবার নিচের মুহুরির মাপটা নিয়ে নিচ্ছি। মুহুরির মাপটা নিয়ে নিব আমি এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি এবং দেড় ইঞ্চি নিয়ে নেব সেলাই মার্জিন। আপনাদের যা মুহুরি থাকবে তার অর্ধেক করে নিয়ে নেবেন, তার সাথে দেড় ইঞ্চি প্লাস করে এখানে একটা মাপ নিয়ে নেবেন। তারপর এই মাপটা উপরে কোনার সাথে মিলিয়ে দিয়ে এইভাবে কাট করে নেবেন। হাতাটা আমার কাটিং হয়ে গেল। এবার আমি তালপাটটা ড্রয়িং করে নেব। তালপাটটা ঠিক এইভাবে ড্রয়িং করে নিয়ে কাটিং করে নেব। তালপাটটা কাটিং হয়ে গেল। এবার আমি একে একে বসিয়ে ব্লাউজের কাপড়গুলো কেটে নেব। দু ভাঁজ করে বসিয়ে বসিয়ে সবগুলো কেটে নেব। আশা করছি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।